ভাইরে, বাংলাদেশের পুলিশ নামক টিকটকার বাহিনীদের ড্রেস পরিবর্তন করে কোনোভাবে পিঙ্ক কালারের করা যায় না? না মানে তাহলে মানুষ দূর থেকেই শনাক্ত করতে পারবে গোলাপি শয়তান আসছে। মানুষ যখন পাপ করতে করতে চরম সীমায় পৌঁছে যায় তখন তারা পুলিশের চাকরিতে জয়েন করে। মানুষ শত্রুর মৃত্যু কখনো আলহামদুলিল্লাহ বলে না, কিন্তু কোনো কারণে পুলিশ সবাই আলহামদুলিল্লাহ বলে। এর একটাই কারণ, পুলিশের প্রতি সাধারণ মানুষের তীব্র ঘৃণা। এই ভিডিওটা দেখার পর কলিজাটা কেঁপে উঠেছে, গায়ের লোমগুলো দাঁড়িয়ে গিয়েছে। কিভাবে পারলি ভাই মানুষ হয়ে অন্য একটা মানুষের সাথে এমন অমানবিক আচরণ করতে? তোমাদের ঘরে কি বাপ ভাই নাই, নাকি আসমান থেকে টুপ করে পড়ে গিয়ে তোমাদের জন্ম হয়েছে? পুলিশের নির্মম লাঠির মাঝেও সারসিনা মাদ্রাসার সাবেক ছাত্র এবং কাজী নজরুল বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী মোহাম্মদ সাজিদ যেভাবে দাঁড়িয়েছিলেন সেই দৃশ্য সহজে ভোলার মতো নয়। একের পর এক আঘাত তার শরীরে পড়ছে, তবুও সে নীরবে দাঁড়িয়ে আছে। সেই নীরবতা যেন প্রতিবাদের ভাষা হয়ে উঠেছিল, যেন সে অন্যায়ের বিরুদ্ধে দাঁড়িয়ে আল্লাহর কাছে বিচার চাচ্ছিল। এই দৃশ্য শুধু একজন মানুষের সাহসের গল্প নয়, এটি আমাদের সমাজের এক কঠিন বাস্তবতার প্রতিচ্ছবি। যখন আইন রক্ষাকারী বাহিনীর হাতেই মানুষ নিরাপত্তাহীনতা অনুভব করে, তখন রাষ্ট্রের প্রতি মানুষের বিশ্বাসে ফাটল ধরে। শাসক বদলায়, সরকার বদলায়, কিন্তু অন্যায়ের চিত্র অনেক সময় একই থেকে যায়। 7 তারিখ যে পুলিশ নামক টিকটকার বাহিনীরা মানুষদের যে সাপের মতো পিট, তাদের অপরাধ ছিল তারা হাদি বিচার চেয়েছে। হাদি বেঁচে থাকতে একবার বলেছিল, আমি মরে গেলে অন্তত বিচারটা কইরেন। খুব আফসোস নিয়ে বলতে হচ্ছে, আমরা হাদি হত্যার বিচারটা করতে পারলাম না। আমাদের কাছে হত্যাকারীর নাম, ঠিকানা, ভিডিও ফুটেজ থাকার পরেও আমরা কিছুই করতে পারলাম না। একটা জিনিস ভেবে দেখেছেন, দাড়ি টুপিওয়ালাদের প্রতি পুলিশের যেন একটু বেশি। দাড়ি টুপিওয়ালাদের মনে হয় ওরা মানুষ মনে করে না। অতীতেও দেখেছি শাপলা চত্বর কিংবা শাহবাগে পুলিশ সব রাগ মিটিয়েছে দাড়ি টুপিওয়ালাদের। এইসব দেখে আমার বন্ধু কেরামত বলতেছে, দাড়ি টুপিওয়ালাদের প্রতি পুলিশদের রাগের কারণ হলো পুলিশের বাবা মায়ের বিয়ের সময় হুজুর ব্যস্ততার কারণে আসেনি, যে কারণে হুজুর বাদে বিয়ে হয়েছে, যার জন্য হুজুরদের প্রতি পুলিশের এত রাগ। ফাপরবাজ টিভির সিনিয়র সাংবাদিক আবুল বিন কাশিমের তথ্য মতে, পুলিশের চাকরি করে মাগার কোনোদিন ঘুষ খায়নি এমন মানুষ আমাদের দেশে খুঁজে পাওয়া খুবই বিরল। ডাইনোসর বিলুপ্ত হবার সাথে সাথে সৎ পুলিশরাও বিলুপ্ত হয়ে গেছে। অন্যদিকে বিশিষ্ট কবি ইয়ামেতে কুদাসাই বলছে, আমার কাছে সব কেমন জানি কনফিউজিং লাগছে। হঠাৎ করে নির্বাচনের 5 দিন আগে যমুনা ঘেরাও, যেটি প্রধান উপদেষ্টার বাসভবন, পুলিশের এলোপাতাড়ি চার্জ, মনে হচ্ছে প্রোটেক্ট করার বদলে ক্ষোভ ঝাড়ছে। নির্বাচন হতে দেওয়া হবে না বলে একদলের চিৎকার, আবার পুলিশ সামনে যারে পাচ্ছে তার ইচ্ছা মতো পিটাচ্ছে। খবর আসলো বিদ্ধ হয়েছে জাবের ভাই সহ বেশ কয়েকজন, কিন্তু হাসপাতালে ডাক্তার বলছে কেউ বিদ্ধ হয়নি। কিছুই বুঝতে পারছি না। যাই হোক, শেষমেশ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই। পুলিশ বাহিনীতে অবশ্যই অনেক সৎ ও দায়িত্বশীল সদস্য আছেন, যারা জীবনের ঝুঁকি নিয়ে মানুষের নিরাপত্তা নিশ্চিত করেন। কিন্তু কিছু সদস্যের অমানবিক আচরণ পুরো বাহিনীর ভাবমূর্তি ক্ষতিগ্রস্ত করে। রাষ্ট্রের শক্তি তখনই সম্মান পায় যখন সেই শক্তির সঙ্গে ন্যায় বিচার ও মানবিকতা থাকে। ক্ষমতা দেখানোর জন্য নয়, মানুষের অধিকার রক্ষার জন্যই আইন শৃঙ্খলা বাহিনীর অস্তিত্ব।